সকালের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
এদিকে জোট করলেও ভোট করতে হবে নিজ দলের প্রতীকে। আরপিও সংশোধনীর এমন বিধানে আপত্তি জানিয়েছে বিএনপি। সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য সরকার ও ইসিকে চিঠি দেওয়া হবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। জানালেন, গণতন্ত্রের পক্ষের শক্তি নিয়ে গড়া জোটকে দেবে আসন ছাড়। জাতীয় নির্বাচনের দিনে গণভোট হলে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে শঙ্কা জামায়াতের। পিআর ছাড়া ভোট হলে জনগণের মতামতের সঠিক মূল্যায়ন হবে না বলছেন নেতারা। আওয়ামী লীগের সঙ্গে আতাতের সুযোগ নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন নেতারা। দ্রুত জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়নের প্রক্রিয়া স্পষ্ট না করলে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছেন এনসিপি নেতারা। একটি দলকে সুবিধা দেওয়ার অভিযোগ করেন তারা। এছাড়াও ক্ষমতায় যেতে ডিসিএসপি ভাগাভাগি চলছে, যা সরকার দর্শক হিসেবে দেখছে বলেও অভিযোগ তাদের। আটকে রেখে ভয়াবহ নির্যাতন সহ নানা হয়রানি। লিবিয়া থেকে দেশে ফিরলেন আরও তিনশো নয় বাংলাদেশি। তুলে ধরলেন ভয়াবহ অভিজ্ঞতা। পরিবারের সদস্যকে ফিরে পেয়ে আবেগ আপ্লুত স্বজনরা। বাংলাদেশ দূতাবাস সহায়তা করায় জানালেন কৃতজ্ঞতা।
এবার শুনবেন বিস্তারিত।
বিশেষত ওইটা
সমসাময়িক রাজনৈতিক ইস্যুতে রাজধানীর গুলশানের বাসভবনে সাংবাদিকদের মুখোমুখি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ কথা বলেন নির্বাচন, জোট, আরপিও সংশোধনী সহ নানা প্রসঙ্গে।
যে যাদের সাথে আমাদের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে, যুগপৎ আন্দোলনে আমরা ছিলাম, তাদেরকে সাথে নিয়ে এবং অন্যান্য দল
জোট করলেও ভোট করতে হবে নিজ দলের প্রতীকে। আরপিও সংশোধনীর এমন বিধান একতরফাভাবে পাশ করা হয়েছে মন্তব্য করে সালাউদ্দিন আহমদ বলেন, সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য সরকারকে চিঠি দেবে বিএনপি।
যাতে করে দলগুলো নিজস্ব প্রতীকের বাইরে জোটের অন্য প্রতীক নিতে পারবে না, এই বিষয়ে আমরা সম্মত হইনি কখনো। সুষ্ঠু রাজনীতির স্বার্থে, নির্বাচনের স্বার্থে এটা পুনর্বিবেচনা করা প্রয়োজন। আনুষ্ঠানিক চিঠিও দেব নির্বাচন কমিশনে এবং আইন উপদেষ্টার কাছে।
এ মাসেই দুশো আসনে একক প্রার্থীকে গ্রিন সিগন্যাল দেওয়া হবে বলে জানান বিএনপির অন্যতম এই শীর্ষ নেতা। বলেন, ফ্যাসিবাদ বিরোধী দল ছাড়াও গণতন্ত্রের পক্ষের শক্তি নিয়ে হবে জোট গঠন। এনসিপির সঙ্গেও চলছে আলোচনা।
আমরা এই মাসের মধ্যেই কম বেশি দুই শত নির্বাচনী এলাকায় একক প্রার্থীকে হয়তো আমরা গ্রিন সিগন্যাল দেব। আমরা একটা বৃহৎ জোট গঠনের প্রক্রিয়ায় আছি। ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে যারা অবদান রেখেছেন এবং বেশ কয়েকটি ইসলামিক দল, তাদের সবার সাথে আমাদের আলোচনা হচ্ছে। আপনারা এনসিপির কথা বললেন, রাজনৈতিক যোগাযোগ আছে আমাদের তাদের সাথে, তবে জোটবদ্ধ হব কি হব না, তারা হবে কি হবে না, কোনো কিছুই আগে থেকে বলে দেয়া যায় না।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নভেম্বরেই দেশে ফিরবেন এমন আশা প্রকাশ করে সালাউদ্দিন আহমদ বলেন, খালেদা জিয়া নির্বাচন করবেন কিনা শারীরিক অবস্থা বিবেচনায় সিদ্ধান্ত নেবেন নিজেই।
মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আশা করি নভেম্বরের মধ্যেই তিনি ফিরবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া শারীরিক অবস্থা বিবেচনায় তিনি নিজে সিদ্ধান্ত নেবেন নির্বাচন করবেন কিনা।
সব গণতান্ত্রিক শক্তি ফেব্রুয়ারিতে নির্বাচন চায় উল্লেখ করে সরকারকে তত্ত্বাবধায়কের মতো নির্বাচন আয়োজনে রুটিন ওয়ার্ক করার আহ্বান জানান বিএনপির এই নেতা।
কেউ কি
নভেম্বরে গণভোট এবং সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে রাজধানীর রামপুরার একরামুন্নেসা উচ্চ বিদ্যালয় মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামীর গণসমাবেশ। নেতাকর্মীদের ভিড় বাড়ে সমাবেশ স্থলের বাইরেও। একটি দল জুলাই সনদকে অকার্যকর করতে চায় বলে অভিযোগ করেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম মাসুম। বলেন, জাতীয় নির্বাচনের দিনে গণভোট হলে ঝুঁকির মুখে পড়বে জুলাই সনদ। ভোটের মূল্যায়ন খর্ব করতে একটি দল নিম্নকক্ষে পিআর চায় না বলেও দাবি তার।
গণভোট যদি ইলেকশনের দিন হয় তাহলে পিআরের দশাটা কি হবে? আগে তো গণভোটে এটা পাশ হতে হবে, এরপরেই না পিআরের ভিত্তিতে উচ্চ কক্ষ হবে। তো ইলেকশনের দিন যদি হয় তাহলে তো গণ মানে উচ্চকক্ষের এই বিষয়টাই অনিশ্চিত হয়ে যাবে।
এদিকে সকালে কিশোরগঞ্জে জেলা জামায়াতের রোকন সম্মেলনে যোগ দেন কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া সেক্রেটারি মতিউর রহমান আকন্দ। উড়িয়ে দেন আওয়ামী লীগের সঙ্গে আতাতের গুঞ্জন।
ফাঁসি দানকারী, মিথ্যা রচনাকারী, অপবাদ রটনাকারী সেই পতিত স্বৈরাচারের সাথে হাত মিলিয়ে পুনর্বাসন করবে, এটা কি করে আপনারা বিশ্বাস করতে পারলেন?
দাবি আদায় না হওয়া পর্যন্ত জামায়াত রাজপথে থাকবে বলেও জানান দলটির নেতারা।
ইসলামিক শক্তির পক্ষে।
রাজধানীর শাহবাগের শহীদ আবু সাইদ কনভেনশন সেন্টারে আয়োজন করা হয় জাতীয় নাগরিক পার্টির সমন্বয় সভা। অংশ নেন দলের কেন্দ্রীয় নেতারা।
আমাদের জায়গা থেকে
এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, তারা ক্ষমতাসীন না হয় বিরোধী দল হবেন, কোনো পোষা দল নয়। দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, ক্ষমতায় যেতে প্রশাসনের ভাগবাটোয়ারা চলছে, যা দর্শক হিসেবে দেখছে সরকার।
আমরা হয় জনগণের হয়ে সরকারি দল হিসেবে সংসদে প্রতিনিধিত্ব করব, না হয় শক্তিশালী বিরোধী দল হব। জাতীয় পার্টির মতো পোষা বিরোধী দল হইতেও আমরা আসি নাই।
অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আমরা দেখছি আপনি রাজনৈতিক দলগুলোর কাছে, কতিপয় রাজনৈতিক দলগুলোর কাছে আপনি নতজানু হয়ে তাদেরকে ডিসি ভাগাভাগিতে আপনি আরো সহায়তা করছেন।
এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, জুলাই সনদের আইনি ভিত্তির আদেশে রাষ্ট্রপতি নয়, সই করতে হবে প্রধান উপদেষ্টাকেই। আগামী সংসদে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির কোনো প্রতিনিধিত্ব থাকতে পারবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি।
আমরা চুপ্পুর হাত দিয়ে বাংলাদেশে আর কোনো আদেশের ক্ষেত্রে সাইন চাই না। এই আদেশের সাইন অবশ্যই অবশ্যই ডক্টর ইউনূসের সাইন আমরা চাই। আগামীর পার্লামেন্টে আমরা জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের কোনো প্রতিনিধি দেখতে চাই না।
দ্রুত জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়নের প্রক্রিয়া স্পষ্ট না করলে রাজপথে নামার হুঁশিয়ারি দেন দলের সদস্য সচিব আখতার হোসেন।
অতি দ্রুত জুলাই সনদের আইনি ভিত্তি এবং বাস্তবায়নের পথ পরিষ্কার করতে হবে। যদি জুলাই সনদকে আবারও নব্বই এর মতো করে কাগুজে দলিলে পরিণত করার কোনো চক্রান্ত করা হয়, বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে আমরা আমাদের পরবর্তী সিদ্ধান্ত জানিয়ে দেব।
নেতারা জানান, বাস্তবায়ন প্রক্রিয়া স্পষ্ট হলেই সনদে সই করবে এনসিপি।
কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে।
অবশেষে লিবিয়া থেকে ফিরলেন হাফিজুর রহমান। গুলি করে দরজা ভেঙে তাদের সাতজনকে তুলে নিয়ে গিয়ে দাবি করা হয় সত্তর লক্ষ টাকা। সেই মুক্তিপণ দিয়েই ফিরলেন তিনি। ভাইকে পেয়ে আবেগঘন হয়ে পড়েন তার বোন।
ভাইকে পাইছি, আমাদের অনেক আনন্দ, আমার আনন্দ অনেক কান্না আসছে।
মাইরা ভিডিও করে বাদ পাঠাইছে, তারপর বাসাতে টাকা দিছে, টাকা দেওয়ার পরে আমার ছাড়ছে।
অনেকটা একই অভিজ্ঞতা সৈয়দ আলমের। ছিলেন তিন বছর মাফিয়াদের হাতে ধরা পড়েও চলন্ত গাড়ি থেকে লাফিয়ে রক্ষা পান সে যাত্রায়।
কালো গাড়ি একটা উঠে নিছি, এ এরা লক দেয় নাই, তাড়াতাড়ি এনে এমনি টান দিয়ে লাভ দিয়ে তাড়াতাড়ি না এক লেবের কাছে আশ্রয় নিছি।
শুক্রবার সকাল সাড়ে নয়টায় লিবিয়া থেকে ফেরা বিশেষ ফ্লাইটের প্রায় সবার অবস্থা একই রকম। সবার মুখেই লিবিয়ার বর্তমান পরিস্থিতি আর দালাল চক্রের দৌরত্ব। অভিযোগ, সেসব চক্র পরিচালনা করেন বাঙালিরাই।
রাতের বেলা মনে করেন ধরেন আসে মাফিয়া আসে, মনে করেন ধরেন দরজা টরজা ভাঙ্গে নিয়ে আমাকে ধরে নিয়ে চলে যায়।
মাফিয়া বানাই বাঙালি, আর তাকেও তো দোষ দিয়ে লাভ আছে।
তো ওরাই ফোনে যোগাযোগ করে ধরে নিয়ে যায়, পিড়িচ্ছে, বাংলা দিয়ে পিড়াচ্ছে।
বাংলাদেশ দূতাবাস লিবিয়ার তত্ত্বাবধানে এবং লিবিয়ার জাতীয় ঐক্যমত্য সরকারের সার্বিক সহযোগিতায় স্বেচ্ছায় দেশে প্রত্যাবর্তনে আগ্রহী তিনশো নয় জন ফিরলেন লিবিয়া থেকে। একই প্রক্রিয়ায় আগামী তিরিশ অক্টোবর মিসরাতা ও ত্রিপলি থেকে নিবন্ধিতদের মধ্যে আরও তিন শতাধিক বাংলাদেশিকে দেশে ফেরানোর জন্য লিবিয়া সরকারের সঙ্গে কাজ করছে দূতাবাস।